জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি আজকে ভগবান শ্রীকৃষ্ণের কতগুলো বাণী বা উক্তি আপনাদের কাছে বলছি, মন দিয়ে শুনবেন, জীবনে কাজে লাগাবেন। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের এই উক্তি বা বাণীগুলো আপনাদের ভালো লাগবে। সত্যি ভগবান শ্রীকৃষ্ণের এই মহান বাণী ও উক্তিগুলি আমাদের জীবনে কাজে লাগিয়ে আমরা সফল হতে পারি। তাই সকল শ্রীকৃষ্ণ ভগবান প্রেমিক মানুষকে বলছি, আপনারা আপনাদের জীবনে খুব সফলতা অর্জন করুন, এগিয়ে যান। ধন্যবাদ জানিয়ে আমার এই বাণীগুলো, শ্রীকৃষ্ণের উক্তিগুলো আমি বলছি। প্রভু বলছেন, আপনার প্রয়োজন একটি প্রেমে পূর্ণ হৃদয়, একটি আনন্দময় মন এবং একটি প্রাণবন্ত শরীর। তখনই জানবেন আমার লীলা সেখানে। আপনার যখন মনে হবে আপনার সব কিছু হারিয়ে গেছে, তখনই আপনি আমাকে পাবেন। আবেগ থেকে মনে বিভ্রান্তি আসে, তারপর স্মরণ হারায়, কর্তব্য ভুলে যায়। পরিবর্তনই পৃথিবীর নিয়ম। এক মুহূর্তে আপনি কোটি টাকার মালিক হয়ে গেলেন, অন্য মুহূর্তে আপনি নিঃস্ব। ইন্দ্রিয় থেকে আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত বিষের মতো টক। যা কিছু করতে হবে তাই করুন, কিন্তু অহংকার দিয়ে নয়, লালসা নয়, হিংসা নয়, প্রেম, মমতা, নম্রতা এবং ভক্তি দিয়ে। সূর্যের তেজ যা পৃথিবীকে আলোকিত করে, চাঁদ ও আগুনের তেজ, এগুলো আমার মহিমা। আশা করি আপনাদের প্রভুর বাণী বা উক্তিগুলো ভালো লেগেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।